নীরব, অচেনা কণ্ঠ শুনে বুঝতে পারছ না? এক সময় তো নিয়মিত কথা হতো, এত তাড়াতাড়ি ভুলে গেলে? নীরব, মৃদুলা তুমি? এতদিন পর কি মনে করে কল দিলে? মৃদুলা, কেমন আছো নীরব? নীরব, ভালোই আছি। মৃদুলা, আমাকে জিজ্ঞাসা করবে না কেমন আছি? নীরব, দেখো, আজাইরা কথা বাদ দিয়ে কল রাখো। যে ভালো থাকার জন্য চলে যায় তাকে জিজ্ঞাসা করার কি আছে? মৃদুলা, আমাকে ক্ষমা করা যায় না? নীরব, ক্ষমা তো সেদিনই করে দিয়েছি যেদিন মুক্ত আকাশে উড়িয়ে দিয়েছিলাম। যাই হোক, বাদ দেও, আমার কাজ আছে, রাখলাম। আর কখনো কল না দিলেই খুশি হব। বাই। বর্ণনাকারী। নীরব, কল কেটে দিলাম। মৃদুলা আমার প্রাক্তন, নিজের সুখের জন্য আমাকে ছেড়ে গিয়েছিল বছরখানেক হল। এতদিন পর আবার আমার জীবনে আসতে চাচ্ছে। এমন মেয়ে আমার দরকার নেই যে নিজের ভালো থাকার দিকটা চিন্তা করে আমায় ছেড়ে গিয়েছিল। আপনাদের কি মনে হয়, ঠিক করিনি? হঠাৎ রাতের কথা মনে হল। নাবিলা, মাইশা ওরা তো হসপিটালে, কোনো খোঁজ নেওয়া হয়নি পরে। তাই উঠে ফ্রেশ হয়ে বের হতে যাব, মা বলল খেয়ে বের হতে, না হলে বাবার আবার রাগারাগি করবে। তাই হালকা খেয়ে বের হয়ে পড়লাম। বের হয়ে সোজা চলে আসলাম হসপিটালে। রুমে ঢুকে দেখি মাইশা বসে আছে। আমাকে দেখেই বলে উঠল, মাইশা খুশি হয়ে, রিফাত ভাইয়া দেখো আমার আম্মা ঘুম থেকে উঠেছে, আমার সাথে গল্প করেছে, আমি তোমার গল্প বলেছি। নীরব সামনে এগিয়ে গিয়ে, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন এখন? আন্টি আস্তে আস্তে, ওয়ালাইকুম আসসালাম বাবা, একটু ভালো আছি আগের থেকে। তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব জানি না, আমাদের খারাপ সময় তুমি আমাদের পাশে এসে দাঁড়িয়েছ। এইটুকু বলেই হাঁপিয়ে গেলেন। নীরব, এইসব কি বলছেন, আপনি আমার মার মতো, আপনার ছেলে থাকলে নিশ্চয় এটাই করত। আন্টি, তুমি আমার ছেলের অভাব দূর করলে আজ, আল্লাহর কাছে তোমার জন্য লাখ লাখ শুক্রিয়া। নীরব, এখন আপনি রেস্ট নিন আন্টি। মাইশা, তোমার আপু কই? মাইশা, আপু তো বাইরে গেল একটু আগে, কি যেন আনতে। নীরব, ওহ আচ্ছা, তুমি কিছু খেয়েছ? আর তোমার আপু? মাইশা, আমি খেয়েছি সকালে, আপু খায়নি। নীরব মুচকি হাসি দিয়ে বলল, তুমি এখানে থাকো, আমি তোমার আপুকে নিয়ে আসতেছি। বর্ণনাকারী, যে এই মেয়েটা একা একা এত দৌড়াদৌড়ি কিভাবে করে ভেবেই ঘুরে বের হতে যাব, দেখলাম নাবিলা কেবিনে ঢুকছে। আমাকে দেখে অবাক হয়ে, নাবিলা, কেমন আছেন? নীরব, আপনাকে দেখার পর মনটা ভালো হয়ে গেছে। এখন বলুন, সকালে খাননি কেন? নাবিলা, আমাকে দেখে মন ভালো হয়ে গেল কেন? সকালে ক্ষুধা লাগেনি তাই খাইনি। নীরব, ওহ আচ্ছা, কই গিয়েছিলেন এখন? আপনাকে কল দিতে বলেছিলাম না? নাবিলা, ঔষধ আনতে গেছিলাম, ভাবলাম আপনি এমনি ভোরে বাসায় গেলেন, আপনার ঘুম প্রয়োজন, তাই আর ডিস্টার্ব করিনি।
নীরব, আচ্ছা এখন চলুন আমার সাথে। নাবিলা, কোথায়? আর আম্মাকে ঔষধ খাওয়াতে হবে। নীরব, আচ্ছা খাওয়ানোর পরই আসেন। নাবিলা, আচ্ছা দাঁড়ান। বর্ণনাকারী, নাবিলাকে নিয়ে একটি রেস্তোরাঁয় ঢুকলাম। সংক্ষিপ্ত, অনেক জোরাজোরিতে সে রাজি হয়, কিন্তু এখানে আরও মানুষ আছে, তাই এখানে খাবে না। তাই উঠে একটি প্রাইভেট টেবিলে বসলাম। বসে লজ্জামাখা মুখ থেকে পর্দাটা সরিয়ে আমার দিকে একবার তাকিয়ে মুখ নিচু নামিয়ে আস্তে খেতে লাগল। তাই নীরবতা ভেঙে বলতে শুরু করলাম। নীরব, আন্টি আলহামদুলিল্লাহ মোটামুটি একটু সুস্থ আছেন। আমি ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম অপারেশন করালে ঠিক হয়ে যেতে পারে। নাবিলা এক দৃষ্টিতে খাবারের দিকে তাকিয়ে মন মরা হয়ে, অপারেশন করাতে অনেক টাকার প্রয়োজন, এত টাকা কোথায় পাব? নীরব, সে নিয়ে ভাববেন না, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। আশা করি আজ রাতে অপারেশন হয়ে যাবে। নাবিলা এক নিঃশ্বাসে, না, এমনি আপনি আমাদের জন্য অনেক করেছেন, আমি আর আপনার কাছে ছোট হতে চাই না। নীরব তার চোখের দিকে তাকিয়ে, তাহলে কি 2 দিন পর আবার কারো সাথে চুক্তি আবদ্ধ হবেন? বর্ণনাকারী, এমন প্রশ্ন শুনে সে চোখ নিচে করে বসে আছে। আমি স্পষ্ট দেখছি নাবিলার চোখের কোনার পানি। তাই আবার বলতে শুরু করলাম। নীরব, নাবিলা চোখের পানি মুছুন, আমি আপনাকে ছোট করব না। আমি অপারেশনের টাকাগুলো এখন আপনাকে দিচ্ছি, আপনি পরে আমাকে ফেরত দিয়ে দিয়েন। নাবিলা, এই তো টাকা আমি কোথায় পাব? একটা চাকরি করতাম, সেটা তো আর নেই। নীরব, আমি আপনাকে একটা সাহায্যের হাত বাড়াবো, আপনি ধরবেন? কাল আপনার একটা সিভি আমাকে দিয়েন, আর না হলে আপনার সব সার্টিফিকেটগুলো দিয়েন, আমি বানিয়ে নেব। নাবিলা, আচ্ছা এখন চলুন, অনেক দেরি হয়ে যাচ্ছে। নীরব, আপনি খাবারটুকু শেষ করেন, আমি আসছি। দৃশ্য পরিবর্তন। বর্ণনাকারী, হসপিটালে ফিরে দেখি আন্টিকে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। নাবিলা ওটির দরজা পর্যন্ত নিয়ে দিয়ে আসলো। এখন মাইশাকে জড়িয়ে ধরে কান্না করছে। মাইশাও কিছু না ভেবেই হয়তো বোনের কান্না দেখে সেও কাঁদতে লাগল। আমি এগিয়ে গিয়ে নাবিলার উদ্দেশ্যে, এই যে আপনি যদি ভেঙে পড়েন মাইশার কি হবে? নাবিলা আমার দিকে তাকিয়ে চোখ মুছতে লাগল। নীরব, নিজেকে শক্ত করুন, সব ঠিক হয়ে যাবে। বর্ণনাকারী, আমার কথায় নাবিলা হয়তো কিছুটা ভরসা পেল। প্রায় 1.5 ঘণ্টা পর আন্টিকে কেবিনে শিফট করল। ডক্টর আমাকে গাটলেন, আমি গেলাম। ডক্টর, মিস্টার নীরব, আমরা আমাদের পক্ষে সর্বোচ্চ চেষ্টা।
ডক্টর, মিস্টার নীরব, আমরা আমাদের পক্ষে সর্বোচ্চ চেষ্টা করেছি। এখন আল্লাহ সহায় হলে আর কোনো সমস্যা হবে না। আপাতত আর নার্স নিয়মমতো ওষুধ দিয়ে দিবে। আল্লাহর কাছে দোয়া করুন, 12 ঘন্টার ভিতর জ্ঞান ফিরবে। নীরব, আচ্ছা, ধন্যবাদ ডক্টর। আর আমাদের রোগীর জন্য আমি অতিরিক্ত একজন নার্স চাইব, যেন সব কিছু দেখাশোনা করে। এর জন্য আমি অতিরিক্ত কিছু টাকা দিব। ডক্টর, টাকার প্রয়োজন পড়বে না, আমি বলে দিব নার্সকে। নাবিলা, ডক্টর কি বলল? নীরব,
বলছে ১২ ঘন্টার ভিতর জ্ঞান ফিরবে, আর কোনো চিন্তা নেই। নাবিলা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সহায় হয়েছে। নীরব, আচ্ছা নাবিলা, আমি এখন যাই, আপনি কাল সকালে ১০টায় রেডি থাকেন, আমি নিতে আসব কালকে ইন্টারভিউ। নাবিলা, আচ্ছা আপনি যান, আমি রেডি থাকার চেষ্টা করব। নীরব, আচ্ছা, আর একজন নার্স আন্টির খেয়াল রাখবে, চিন্তার কিছু নেই। নাবিলা, আচ্ছা যান, অনেক রাত হয়েছে, আসসালামু আলাইকুম। নীরব, ওয়ালাইকুম আসসালাম, বাই। আম্মা, আব্বা কই? নাবিলা, ঘরে কাজ করছে। নীরব, আব্বা, তোমার সাথে একটা কথা ছিল। আগে বল চাঁদ, আজ কোন দিক দিয়ে সূর্য উঠেছে, এত তাড়াতাড়ি বাসায় ফিরলি যে? আমার কথা শুনো, কাল থেকে আমি অফিস চালাবো, তুমি বাসায় থাকবা। ম্যানেজারকে বলে দাও কাল নতুন বস আসবে। এই ওয়েট ওয়েট ওয়েট, তুই এদিকে আয় আগে, দেখি তোর শরীর ঠিক আছে নি? নীরব, আব্বা আমার সবই ঠিক আছে, তুমি শুধু ম্যানেজারকে বলে দাও। আব্বা, আচ্ছা বলে দিমনে, কিন্তু তোরে এত করে বলার পরও অফিসে যাবি না যাবি না, আজ কেন হঠাৎ যেতে পাগল হলি, তোর মতলব বলতো? নীরব, আমার একটা অনুরোধ আছে তোমার কাছে শুধু। আব্বা, হুম, সেটা তো প্রথমেই বুঝতে পেরেছি, বলে ফেল। আসলে আব্বা, একটা মেয়ের একটা চাকরি খুব প্রয়োজন, আমি চাই তাকে সাহায্য করতে। আমি বস হয়ে গেলে আমার একজন অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি ওকে একটা চাকরির সুযোগ করে দিতে চাই। আব্বা, বুঝলাম, কিন্তু পুরো ঘটনা খুলে বল। নীরব, আসলে আব্বা, মেয়েটাকে আমার খুব পছন্দ। ওর বাবা নেই, মা আর একটা ছোট বোন আছে শুধু। ওর মা খুব অসুস্থ, কাল রাতে ওর মাকেই হসপিটালে। আব্বা, আচ্ছা, যে মেয়েকে সাহায্য করার জন্যে তুই তোর খারাপ অভ্যাসগুলোর পরিবর্তন করতে চেষ্টা করছস, ওর চাকরি ফাইনাল। আর কাল থেকে তুই খন্দকার ইন্ডাস্ট্রির পরিচালক হিসেবে তুই কাল থেকে অফিসে যাবি, আমি ম্যানেজারকে বলে দিব মনে। এখন যা তাহলে ঘুমা, কাল থেকে তোর নতুন অধ্যায় শুরু। নীরব, লাভ you আব্বু। আচ্ছা আব্বু, তুমি ম্যানেজারকে বলে দিও আমাকে যেন সবকিছু বুঝিয়ে দেয়। নাবিলা, আম্মা, কিরে মেয়েটার ছবি আছে তোর কাছে? নীরব, না মা নেই, কিন্তু কেন? নাবিলা, ও আচ্ছা, তোর জানা লাগবে না। নীরব, আচ্ছা আব্বু, সিভিতে কি ছবি না দিলে হবে না? আসলে মেয়েটা পর্দা করে তো তাই। আব্বা, তোর যদি মনে হয় যে না কোনো সমস্যা নেই, বিশ্বাস রাখোস, তাহলে প্রয়োজন নেই, কিন্তু আমি বলবো ফর্মালিটির জন্য হলেও একটা ছবি দিতে, পর্দা করা অবস্থায় হলেও। নাবিলা, মাশাল্লাহ, মেয়ে পর্দা করে, ভালোই তো। নীরব, হুম, আমি এখন গেলাম, অনেক রাত হয়েছে। জীবনের প্রথম এত বড় একটা দায়িত্ব কাঁধে নিচ্ছি, জানি না কতটুকু সফল হতে পারি। যাই হোক, এখন চিন্তা করলে হবে না, সব পরিস্থিতিতে আত্মবিশ্বাস রাখতে হবে, আস্থা হারালে হবে না। এখন একটা ঘুমের প্রয়োজন।
8:30-র অ্যালার্ম দিয়ে ঘুমালাম। আব্বা, কিরে, আজকে যেন তুই আমাকেও হারিয়ে দিলি। যাই হোক, আজ সবাই একসাথে সকালের নাস্তা করব। নীরব, হুম আব্বু। পরে ম্যানেজারকে সব বলেছিলে? হ্যাঁ, সবকিছু বলা হয়েছে। তুই শুধু যা, আর আজকে ফর্মাল ড্রেসে তোকে সত্যি বস মনে হচ্ছে। নাবিলা, কার ছেলে দেখতে হবে না? নীরব, আব্বা, হ্যাঁ তা তো হবেই, তোমার একার ছেলে নাকি? আমারও তো ছেলে। নাবিলা, হুম, শুধু ভুল পড়লেই আমার একার ছেলে হয়ে যায়। হয়েছে, এবার তো থামো। আর আমার জন্য দোয়া কইরো যাতে সবকিছু ঠিকঠাক মতো করতে পারি। নাবিলা, মায়ের দোয়া ছেলের সাথে সবসময় থাকে, তুই চিন্তা করিস না বাবা, সব ভালোই হবে। আচ্ছা, আমি এখন যাই তাহলে। আব্বা, হুম, সাবধানে যাইস, আর অফিসের সামনে ম্যানেজার অপেক্ষা করবে তোর জন্য। নীরব, আচ্ছা। নীরব, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন এখন? আন্টি, ওয়ালাইকুম আসসালাম, ভালো, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো। আন্টির জ্ঞান ফিরেছে কখন? নাবিলা, ভোরে 6টার দিকে হবে। আচ্ছা, আপনাকে কাল কি বলেছিলাম মনে আছে? নাবিলা, হুম আছে, কিন্তু মাকে একা রেখে। নীরব, আপনার মাকে সবসময় খেয়াল রাখার জন্য একজন নার্স আছে, আপনি চিন্তা করবেন না। কিন্তু আপনাকে ঘুরে দাঁড়াতে হলে আপনার চাকরিটা প্রয়োজন, তাই না? নাবিলা, হুম, অনেক বেশিই প্রয়োজন। আচ্ছা, তো রেডি হন তাড়াতাড়ি, এমনি লেট হয়ে যাচ্ছে। আমি বাহিরে অপেক্ষা করছি, আপনি আসুন তাড়াতাড়ি। নাবিলা, আচ্ছা যান। নীরব, তাড়াতাড়ি আসবেন, প্রথম দিন আজকে দেরি করলে হবে না। হুম, সিগারেট খাওয়া কি ছাড়া যায় না? সব জিনিস চাইলেই ছেড়ে দেওয়া যায় না বা ভুলে যাওয়া যায় না। কিছু জিনিস সবসময় আগলে রাখতে হয়, কারণ দুঃসময় যে সেই জিনিসগুলোই শেষ খরসা হয়েছিল। নাবিলা, তা ঠিক, কিন্তু সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, জেনে শুনে নিজের ক্ষতি করবেন? নীরব, জেনে শুনে আমরা নিজের কত ক্ষতি না করে, এ আর এমন ক্ষতি। আচ্ছা এখন চলুন, দেরি হয়ে যাচ্ছে। তার উপর আপনার ছবি তুলতে ভুলে গিয়েছিলাম। নাবিলা, আমি ছবি তুলতে চাই না। নীরব, ছবি ছাড়া সিভি অসম্পূর্ণ, কেউ নিতে চাবে না, তো আমি আমার ফোন দিয়ে তুলে সেটা প্রিন্ট করে নিব। পর্দা করা অবস্থাতেই আপনার সমস্যা হবে না। নাবিলা, আচ্ছা ঠিক আছে। নীরব, হুম, আপনি গাড়িতে উঠে বসেন, আমি একটু আসছি। নাবিলা, আচ্ছা। ফুল আনলেন কেন? নীরব, একটা প্রয়োজনে এনেছি। নাবিলা, আচ্ছা। নীরব, হুম, শুনেন, আমি আপনাকে অফিসের সামনে ছেড়ে দিয়ে আসব, পরে আমার একটা কাজ আছে, ওইখানে যেতে হবে। আপনার সিভিটা নিয়ে আপনি ভিতরে চলে যাবেন। নাবিলা, আচ্ছা ঠিক আছে। নীরব, হুম, আর ভয় পাবেন না, আত্মবিশ্বাস রাখুন। নাবিলা, হুম। নীরব, এসে পড়েছি, ওই যে অফিসে যান, গিয়ে বলবেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরির ইন্টারভিউ দিতে এসেছেন। নাবিলা, আচ্ছা আমি গেলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অফিস কর্মী, কিছু চাই আপনার? নাবিলা, আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরির ইন্টারভিউ দিতে এসেছিলাম। অফিস কর্মী, আমি যতটুকু শুনেছি অ্যাসিস্ট্যান্ট বলে নিয়োগ দেওয়া হয়েছে। নাবিলা, ও আচ্ছা। অফিস কর্মী, কিন্তু আমি শিওর না, আপনি বসুন, নতুন বস আসার সময় হয়ে গিয়েছে।